বন্ধুরা, এই বৃদ্ধ ঝাড়ুদারটা বারান্দা বসেছিল, আর সেই সময় এই মেয়েটি এসে বলে, অনেকদিন ধরে দেখছি আপনার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? কি হয়েছে ম্যাম সাহেব? আপনি রোজ দেখি আপনি আমার ফ্ল্যাট নিচে বসে থাকেন, এটা কি ধরনের কাজ? ম্যাম সাহেব, বাইরে প্রচন্ড রোদ পড়ে, তখন আমি এই ছায়া বসি। আচ্ছা, ফ্রিতেও ছায়া চাই? ম্যাম সাহেব, আপনার যদি অসুবিধা হয় তাহলে আমি চলে যাচ্ছি। না না, কোনো অসুবিধা নেই, এখানে থাকতে গেলে একটা কাজ করতে হবে। ম্যাম সাহেব, আমি তো পুরো সোসাইটি কাজ করি, আরে ও কাঁচা কথা বলছি না, বাড়ি ছোটখাটো কাজ করতে হবে। আমি এই ডিউটির সময় কিভাবে কাজ করবো? বাড়ি ছোটখাটো কাজ করতে হবে। আপনি যখন সময় পাবেন তখন করবেন। আর হ্যাঁ, এখানে ফ্রিতেও ছায়া পাওয়া যায় না, আমি ফ্রিতে কিছু চাইও না। বললেন কি কাজ করতে হবে? তখন মেয়েটা এক গাদা কাপড় নিয়ে এসে তোমার কাছে দিয়ে আসতে বলে। তারপর মেয়েটা দোকান থেকে আনাজ আনতে বলে। কয়েকদিন পর মেয়েটা তাকে ওইসব কাজের জন্য টাকা দিতে চাই, তখন লোকটা টাকা দিতে চায় না। কেন নেবেন না? আপনি তো কাজ করেছেন, আপনার কাজের জন্য টাকা দিচ্ছি, তার কোনো দরকার নেই। কেন দরকার নেই? আমি ঘরে একা সমস্ত কাজ করতে যে সময় পাই না, আপনি ওই ছোটখাটো কাজগুলো করে দেন বলে অনেক সুবিধা হয় আমার। মেয়ে জবরদস্তি করে লোকটা টাকা নিতে বাধ্য হয়। মেয়েটা অনেক খুশি হয়। তখন মেয়েটা হাজবেন্ড বলে, তুমি পাগল হয়েছো নাকি? আমার কাছ থেকে টাকা নিয়ে ঝাড়ুদারকে এমনি দিয়ে দাও। তোমাকে যদি এর পেছনে রিজন বলি তাহলে তুমি বলবে ওকে এত টাকা কম দিলে কেন, ওকে 10,000 টাকা দেওয়া দরকার ছিল। এমন রিজন শুনি। তখন ফ্ল্যাশব্যাক দেখা যায় ঝাড়ু দেওয়ার জন্য তাকে 4,000 টাকা দেয়। ঝাড়ু দেওয়ার আগে কথা হয়েছিল তাকে 10,000 টাকা দেওয়ার। সে লোক টাকা বলে, তোমার তো বয়স হয়েছে, ঠিকঠাক কাজও করতে পারো না, 4,000 টাকা আমার সংসার চলবে কি হবে? 4,000 টাকা দিচ্ছি, তোমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। আর মেয়েটার সমস্ত শুনছিল। মেয়েটার হাজবেন্ড মেয়েটার এই কাজের জন্য অনেক প্রশংসা করে।